Welcome back to my shipra vlog. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও ভালো আছি। আর এই যে এখন বাজে সকাল হচ্ছে সাড়ে পাঁচটা বা পৌনে ছয়টার মতো বাজে। তো এই যে উঠে গেছি, সকালের কাজকর্ম তো করতে হবে, উঠতে তো হবেই। আর রাতে ভীষণ বৃষ্টি হয়েছে, কিন্তু আর কতদিন থেকে কি হয়েছে বলো, বৃষ্টিটা মানে রাত্রে হচ্ছে, তো সকাল হতে হতে আবার বৃষ্টিটা থেমেও যাচ্ছে কিন্তু। তো এটা অবশ্য একদিকে ভালোই হচ্ছে, তো কাজকর্মগুলো করতে সুবিধে হয়। আর এই যে দেখো এখন উঠানটা ভিজে আছে, এখনও ঝিরিঝিরি করে হালকা পড়ছে। তো ভাবলাম না বসে থেকে আর লাভ নেই, বৃহস্পতিবারের কাজগুলো তো সকাল থেকে না করলে আবার পরে সেরে উঠতে পারবো না। তো এর জন্য সকাল সকাল উঠে এদিকে কাজে হাত দিয়ে দিলাম। তো এই যে ভেজা উঠানটা ঝাড় দিতে চলে এসেছি। উঠানে কিন্তু কোনো নোংরা নেই, তবুও তো বাসি উঠান ঝাড় তো দিতেই হবে। তো এই যে একটু একটু করে নোংরা আছে সেগুলো একটু একটু করে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর ভিজে উঠান ঝাড় দিতে না ভীষণ বিরক্ত লাগে, তো এই পাশটা ঝাড় দিয়ে আবার ওই পাশে চলে যাব। তোমরা যারা পুরনো বন্ধু তারা তো জানোই আমাদের কতটা উঠান ঝাড় দিতে হয়, তো নতুনরা জানো না। তো তোমাদের সাথে পুরো উঠান ঝাড় দেওয়াটা আর শেয়ার করলাম না, তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যায় বন্ধুরা। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে শুভ সকাল বলতে তোমাদের সাথে ভুলেই গেছি। তো এই যে শুভ সকাল বন্ধুরা। তারপর এদিকে উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি ওইদিকে চলে যাব এখন পুরোনো বাড়ির উঠানগুলো ঝাড় দিতে। আর ওই বাড়িতে উঠানটা ঝাড় দিতে অনেকটাই সময় লাগবে, কারণ ওখানটায় অনেক কাঁঠাল গাছ আছে, কাঁঠাল পাতা পড়ে আছে। আর কাঁঠাল পাতা পড়ে থাকলে বৃষ্টি পড়লে না কাঁঠাল পাতাগুলো একদম যেতেই চায় না। তারপর আমি এদিকে গোবর ফেলতে চলে যাব। উঠান ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে। তো গরুটাও এদিকে সকাল সকাল বের করে দিয়েছে দাদা। তো এখন এই যে গোবর ফেলতে চলে গেলাম। আর এই গোবর নিয়ে সেই পুরোনো বাড়ির কত দূরে যেতে হবে জানো, অল্প অল্প করে গোবর নিয়ে যাব, যেহেতু একদম বৃষ্টি হয়েছে তো জায়গাগুলো একদম স্লিপ হয়ে আছে, তো বেশি করে নিয়ে যাওয়া যাবে না, অল্প অল্প করে গোবর এখান থেকে নিয়ে যাব। আর যেহেতু এখন অনেকগুলো গরু, অনেক গোবরও কিন্তু অনেক হয়, তো তিনবারে আমি এই গোবরগুলো কিন্তু ফেলবো। তো এই যে উঠান ঝাড় দেওয়া আর হচ্ছে গোবর ফেলা, এই দুটো কাজ করতে করতেই না অনেকটা সময় চলে যায়। তারপর সমস্ত কাজকর্ম করে স্নান টান করে চলে আসলাম। তো এই যে বৃহস্পতিবারে সংসারের কাজগুলো কিভাবে স্টেপ বাই স্টেপ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে অনেক দিদি ভাইরাই বলো, অনেক ভিডিওতেই আমি দেখেছি যে বৃহস্পতিবারে হলুদ জিনিস পরা নাকি মানে শুভ মনে করা হয়। তো আমি আজকে হলুদ নাইটিটাই পরে নিলাম। আর বৃহস্পতিবারে হলুদ জিনিস পরা বা হলুদ জিনিস খাওয়াও নাকি ভালো। হলুদ জিনিস খাওয়া বলতে যেরকম মুগ ডাল, ছোলার ডাল, এই সমস্ত খাবার। আর বৃহস্পতিবারে তো নিরামিষ খাই আমরাও। তারপরে এইদিকে আমি এদিকে স্নান সেরে তো সিঁদুরটা লাগিয়ে নিয়েছি। এখন এই যে আলতাটা পরে নিচ্ছি। আর আমার না আগের আলতাটা বাড়ন্ত হয়ে গেছে, তো অনেক দিন ছিল, তো আলতাটা না কালারটা এত সুন্দর, দেখো না আলতাটা বাড়ন্ত হয়ে গেছে। তো একটা নতুন আলতা এনেছি, সেটা আর খুললাম না, দেখি ওটার মধ্যে একটুখানি পড়ে আছে নিচের মধ্যে, সেটুকুই কিন্তু আমি পরে নিলাম। তারপরে এই যে ঠাকুর ঘরে চলে আসলাম, সমস্ত কাজকর্ম সেরে নিলাম। ঠাকুর ঘরেও কিন্তু বৃহস্পতিবারে অনেক কাজ থাকে, ঠাকুর ঘর মোছা, ফুল তোলা, বাসন মাজা, তো প্রতিদিন তো ফুল তোলা, বাসন মাজা এগুলোই থাকে, তো তবুও বৃহস্পতিবারে যেন একটু বেশি কাজটা থাকে ঠাকুর ঘরেও। তো এদিকে যে আজকে লক্ষ্মীর ঘরটা বদলাতে হবে, তো এই যে ঘরটাও মানে বদলাবো। তো এই যে ঘটে সিঁদুরটা দিয়ে নিচ্ছি, সিঁদুর পান যা যা লাগে সমস্ত দিয়ে তারপরে পুজোটা কিন্তু সেরে নেব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এই যে পানটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, গাছেরই কিন্তু পান। আর এই যে ফুলগুলোও কিন্তু গাছের। আর নিজে হাতে গাছ লাগিয়ে মানে সেটাতে ফুল ধরলে সেই ফুল দিয়ে পুজো দিতে না আনন্দটাই আলাদা রকম লাগে। তো এই জবা গাছটা কিনে লেগে লাগিয়েছিলাম, প্রতিদিন অনেকগুলো করে ফুল দিচ্ছে জবা গাছটাতে, বেশ ভালো লাগে। আর এটাকে নাকি লক্ষ্মী জবা বলে। তো এই যে লক্ষ্মী জবা, লক্ষ্মীবারে লক্ষ্মী মায়ের চরণে কিন্তু দিয়ে দিচ্ছি। ফুলের কালারটা বেশ ভালো লাগে কিন্তু। আর ফুলগুলো বেশি বড় হয় না, ছোট ছোট হয়, কিন্তু প্রচুর পরিমাণে ফুলটা ধরে কিন্তু। তো এদিকে আমার এই যে পুজো দেওয়া প্রায় কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো পুজোটা দিয়ে তারপরে আবার এদিকে রান্নাবান্না আছে, দুপুরে রান্নাবান্না করতে হবে। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে সকালে খাওয়া খাওয়া বলতে কি, সকালে তো আমাদের ভাতই খাওয়া হয়, তো ওইদিকে সবারই খাওয়া হয়ে গেছে। আমিও একটু ভাত খেয়ে তারপরে এদিকে রান্নাটা বসাতে চলে এসেছি। আর একটু দেরি হয়েছে রান্নাটা বসাতে, তো বারোটার মতো বেজে গেছে। এর জন্য দুই উনানে কিন্তু দুই দিকে রান্নাটা দিয়েছি, যেহেতু দেরি হয়ে গেছে, একদিকে ডাল আর একদিকে ভাত। আর এদিকে পাঁপড়গুলো রোদে দেবো, তো বাইরে নিয়ে যাচ্ছিলাম। তো এই যে পাখিগুলো না এত অত্যাচার করে পাঁপড়গুলো নিয়ে চলে যায়, তো আর বাইরে আর দেওয়া যাবে না, রান্নাঘরের সামনেই রোদ্রুর চলে এসেছে, তো সেখানটাই দিয়ে রাখবো। বাইরে দেখছি না ওনারা কিন্তু এই যে পাঁপড় দেখে আর মানে বুঝতে পারছে যে পাঁপড়গুলো রোদে দেবো, তো আর এখন আর দেওয়া যাবে না। ঘরের সামনে একটু রোদ্র এসেছে, এখানটাই দিয়ে রাখবো। আর এই রোদে দিয়ে ভাজলে না পাঁপড়টা বেশ ভালো হয় কিন্তু ভাজার সময়।
তো এদিকে বাঁধাকপি আর হচ্ছে ডাল আর পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে মানে বৃহস্পতিবারে নিরামিষ রান্নাবান্না। তো বন্ধুরা জানো, তোমরা তোমাদের তো বলেছিলাম তো আমার বর তো কাজের ওখানটায় চলে গিয়েছে। আর কি হয়েছে জানো, বর যেতে না যেতেই কিন্তু একটা অঘটন কিন্তু আমার হয়ে গেছে, অনেক বড় ফাড়া কিন্তু গিয়েছে। তো কেন বলছি এই কথাটা, তো সকালবেলা উঠেই মানে কাজ করছিলাম যখন তাড়াহুড়ো করে, মানে পায়ের মধ্যে এমন একটা হোঁচট খেয়েছি, মানে এরকম হোঁচট মনে হয় আমি জীবনে খাইনি। মানে আর আমার না একদম কিন্তু হাতে পায়ে লক্ষ্মী বলতে নেই, মানুষে বলে না যে হাতে পায়ে লক্ষ্মী নেই, ঠিক আমার কিন্তু সেই রকমই হাতে পায়ে লক্ষ্মী নেই। মানে যেতে আসতে যেখানে সেখানে খালি আমার পায়ে হোঁচট খাই, যেখানে সেখানে। আর খালি পায়ে একদমই হাঁটতে পারি না, খালি পায়ে হাঁটলে আরো বেশি হোঁচট খাই। শুধু মানে সমান জায়গার মধ্যে না হোঁচট লেগে যায়, জানি না এরকমটা কেন হয়। আর আজকে যে হোঁচটটা খেয়েছি না, ভীষণভাবে খেয়েছি, আর আমার এতটা লেগেছে, ভীষণভাবে লেগেছিল কিন্তু একদম যখন লেগেছে তখন তো একদম মাথাটা ঘুরেই গিয়েছিল। তারপরে কিন্তু সারাদিন কাজের চাপে মানে অতটা বুঝতে পারিনি। তারপর যেহেতু আস্তে আস্তে যেই বিকেলটা হচ্ছিল আস্তে আস্তে এত পায়ের ব্যথা বেড়ে গিয়েছিল, আর একদম পা আঙ্গুল ফুলে কিন্তু ভীষণ কিন্তু ব্যথা করছিল। আর আমার তো রীতিমতো ভয়ই লেগে গিয়েছিল যে যেহেতু বাড়িতে নেই, যেতে না যেতেই না যেন আবার পায়ে আবার কি হয়ে গেল। তো এত ব্যথা করছিল, তারপরে মাকে বলছিলাম, তারপরে হলুদ আর চুন গরম করে মানে স্নান ধান স্নান ধান কেন বলছি, তো বিকেলবেলা খাওয়া দাওয়া সেরে হলুদ আর চুন গরম করে লাগিয়েছিলাম। তো দেখি আস্তে আস্তে ব্যথাটা একটু একটু করে নামছিল। তারপর অনেকবার লাগিয়েছি, দু তিনবার লাগানোর পরে অনেকটাই কমেছিল, অনেকটা আরাম হয়েছিল। কিন্তু আমি তো পুরো একদম ভয়ই পেয়ে গিয়েছিলাম, মানে এতটাই কষ্ট হচ্ছিল। আর এদিকে তো এতটা মানে রাতে বৃষ্টি হয়, আবার দিনের বেলা এতটা গরম দেয়, তো দুপুরে রান্না বান্না করে কিন্তু আবার স্নান করতে হয় জানো। কয়েকদিন থেকে এরকম না, অনেক দিন থেকে দুবেলা স্নান করে করে না শরীরটাও বেশ ভালো লাগছিল না, ম্যাজ ম্যাজ করছিল। তারপরে বিকেলের একটু কাজকর্ম ছিল, আর দেখতেই পাচ্ছ আমার না হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু কি করবো, এই টুকিটাকি কাজগুলো তো একটু করতেই হবে। তো এই যে ঘড়ি কিছু রোদে দিয়েছিলাম, তো সেগুলো এখন তুলে রাখবো, তো রাত্রে আবার রুটি করতে হবে কিন্তু। তো এই যে পা ব্যথা পা নিয়েই কিন্তু সংসারের সমস্ত কাজকর্ম সারাদিন, আবার রাতে রুটি, এগুলো এটাও মানে আমাকে করতে হয়েছিল। আর এতটা যন্ত্রণা হচ্ছিল, এতটাই কষ্ট হচ্ছিল, আর মনে হচ্ছিল যে দেখো বর বাড়ির থেকে যেতে না যেতেই কিন্তু আমার সাথে এরকম একটা অঘটন ঘটে গেল। আর আঙুলটা না ভাঙলেও কিন্তু মচকে গিয়েছে, এটা কিন্তু আমি শিওর, কারণ আমি একদম পা মাটিতে কিন্তু সমানভাবে পাততেই পারছিলাম না, এক পায়ের ওপর কিন্তু ভর দিয়েই আমি সারাটা দিন আমাকে হাঁটতে হয়েছিল। তারপরে একটা পায়ে ভর দিয়ে হাঁটতে হাঁটতে পরে দেখছি পরের দিন যে পায়ে বেশি ভর পেয়েছি সেই পাটাও ভীষণ ব্যথা করছিল কিন্তু। তো ওই যে একদম ভালো লাগছিল না, তো দিন থেকে শরীরটা না খুব খারাপ লাগছিল, এদিকে মনটাও খারাপ। তো বর চলে গেছে কাজের ওখানটা, আবার এদিকে শরীরটাও ভালো লাগছে না, কোনোটাই ভালো লাগছিল না। তো এদিকে কি করবো বলো, টুকিটাকি করে তো সংসারের কাজগুলো তো করতেই হবে, বাড়ির বউদের তো আর ছুটি নেই, সে শরীরে একটু আধটু যাই হোক না কেন সেটাকে তো আর মানে গায়ে মাখা যাবে না, সেটাকে মানে ধামাচাপা দিয়েই সংসারের কাজগুলো কিন্তু করতে হবে। তো এদিকে আমি এই যে খুঁড়িগুলো তুলে নিলাম, তারপরে জামা কাপড়গুলোও কিন্তু এখন তুলে নেবো। আবার এদিকে সন্ধেবাতির সময়টাও কিন্তু হয়ে গেছে।
আর এদিকে পায়ে ব্যথা নিয়ে সংসারের সমস্ত কাজ সকাল থেকে, মানে বৃহস্পতিবারে যা যা কাজ থাকে সেগুলো কাজ, আবার রাত পর্যন্ত একদম রুটি বানানো, সমস্ত কাজে কিন্তু পায়ে ব্যথা নিয়েও কিন্তু স্টেপ বাই স্টেপ সংসারের কাজগুলো করলাম। তো রাতের কাজগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এখন আমি যে কাপড়গুলো তুলে নিই। আর এই যে পুজো তো দেখতে দেখতে চলে আসলো, তো এখন তো আস্তে আস্তে ধোয়া কাচা যা যা আছে এগুলো তো সারতে হবে। আর আকাশটাও মানে এরকম যে যখন তখন বৃষ্টিও চলে আসার মানে এরকম ভার হয়ে থাকে, তো মানে বিছানাপত্রগুলো একটু রোদে দিতে হয়। ভাদ্র মাস চলে গেল, তো সবাই দেখছি ভিডিওতে জামা কাপড় রোদে দিচ্ছে। আর আমার অনেক দিন থেকে শাড়িগুলো রোদে দেওয়া হয় না, তো আর আর এবার আর দিব না ভাবছি, এবারও দেওয়া দেওয়া হবে না, কয়েক বছর থেকে আর দেওয়াই হয় না। তো একা হাতে এগুলো মানে ভীষণ অসুবিধে হয়ে যায়, তো এর জন্য আর ভাবছি দিব না। তো এই যে ড্রাম দুটো অনেক দিন থেকে নোংরা হয়ে পড়েছিল, তো মুড়ি রাখা যায় ড্রামগুলোতে, তো এগুলো একটু ধুয়েও দিয়েছিলাম, তো এগুলো রোদে দিয়েছিলাম ধুয়ে। তো জিনিসপত্র পরিষ্কার করে রাখলে না দেখতে ভালো লাগে। অনেক দিন থেকে।